আমাদের আজকের আলোচনার বিষয় অনেক কিছু, তার মধ্যে আমাদের ট্যাগলাইনটা হচ্ছে কোথায় মিলিবে পথ, যে বিষয় নিয়ে আসলে আলোচনা হচ্ছে। এটি জুলাই সনদ নিয়ে মূলত এই প্রশ্নটি উঠছে যে আসলে কিভাবে এটির সমাধান হবে। গণভোটে হবে, কিন্তু গণভোট কিভাবে হবে? গণভোটে আবার দুটি প্রশ্ন থাকার কথা আমরা দেখছি, যারা বিশেষজ্ঞ প্যানেল আছে তারা বলেছেন দুটি প্রশ্ন থাকবে। আমি একটু উল্লেখ করতে চাই সে বিষয়টি। অধ্যাদেশ নয়, সাংবিধানিক আদেশের মাধ্যমে গণভোট আয়োজনের পরামর্শ দিয়েছে ঐকমত্য কমিশনের বিশেষজ্ঞ প্যানেল। আর গণভোটের ব্যালটে দুটি প্রশ্ন রেখে রাজনৈতিক দলগুলোর নোট অব ডিসেন্ট বা আপত্তি বিতর্ক এড়ানো সম্ভব বলে মনে করছেন তারা। একটি প্রশ্ন থাকবে, যেসব সংস্কারে ঐকমত্য হয়েছে সেগুলো জনগণ অনুমোদন করে কিনা। আরেকটি প্রশ্ন থাকবে, যেসব সংস্কারে নোট অব ডিসেন্ট রয়েছে সেগুলো জনগণ চায় কিনা। আমি শরীফ ভাইকে দিয়ে শুরু করতে চাই। প্রশ্নের ব্যাপার, লেখাপড়ার বিষয় আছে। গণভোটটা কি আসলে শিক্ষিত মানুষ যারা যারা পড়াশোনা করতে পারে তাদের জন্যই হবে, নাকি আসলে সবার জন্যই এই গণভোটটা?
আপনাকে ধন্যবাদ, দর্শক শ্রোতাদেরকে ধন্যবাদ, সাথের আলোচকের শুভেচ্ছা। গণভোট মানে সাধারণ মানুষের ভোট। সেই সাধারণ মানুষকে আপনি আলাদা করবেন কিভাবে? ভোটাধিকার প্রয়োগ করা এটা আমাদের সাংবিধানিক অধিকার। আমরা যে পথ এবং পদ্ধতি অনুসরণ করে এগোনোর চেষ্টা করছি, আমার ধারণা যে এর মধ্যে অনেকগুলো গলদ আছে। আমাদের যে ঐক্যের কথা বলছেন, শিরোনাম যেটা করেছেন, কোনো একটা জায়গায় গিয়ে মিলতে হবে, কিন্তু আমি দেখতে পাচ্ছি সেটা মেলার সম্ভাবনাটা কম।
মিলতে হবে
এই কারণে কম, প্রত্যেকের আলাদা আলাদা রাজনীতি আছে এবং সেই রাজনীতির সাথে অনেকে তো আবার পলিটিক্স ঢুকিয়েছে,
রাজনীতির মধ্যে পলিটিক্স।
রাজনীতির মধ্যে পলিটিক্স ঢুকিয়েছে।
জি
আপনি খেয়াল করে দেখবেন, বন্ধুদের সাথে আপনি যদি একটু চালাকি টালাকি করতে যান, তখন বলে যে আমার সাথে পলিটিক্স করো। আমাদের এখানেও সেই পলিটিক্সটা হচ্ছে। আপনি রাস্তায় এক পক্ষ আর এক পক্ষের বিরুদ্ধে সমানে কিন্তু কামান দাগিয়ে যাচ্ছে, তবে নাম বলছে না।
জি
একটি পক্ষ, একটি চিহ্নিত দল এটি করছে। কেন বলছে না? এটি হচ্ছে এক ধরনের হিপোক্রেসি। আপনি যদি মনে করেন যে আপনার বিরুদ্ধে কেউ ষড়যন্ত্র করছে, পাবলিকের কাছে, পাবলিক হচ্ছে সবথেকে বড় আদালত, আপনি সেখানে যাবেন, কিন্তু বিবাদীর নামটা আপনি বলছেন না। কারণ হলো আবার আপনি এদের সঙ্গে একটা সংযোগ রাখছেন।
জি
আপনি গাছের উপরেরটাও খেতে চাইছেন, তলেরটাও কুড়াতে চাইছেন। আমরা জুলাই অভ্যুত্থানের ভেতর থেকে যে পরিবর্তনের আকাঙ্ক্ষাটা ছিল, আমার কাছে মনে হয় সেই আকাঙ্ক্ষাটা এখন অনেকটাই আমাদের হাতছাড়া হয়ে গেছে। পরিবর্তন হয়েছে অল্প কিছু মানুষের জীবনের পরিবর্তন হয়েছে, যারা ক্ষমতার আশপাশে আছেন, কাঠামোর কাছাকাছি আছেন। সাধারণ যে মানুষ, যে মানুষের আত্মত্যাগ ছিল এই পরিবর্তনের পেছনে, এখন পর্যন্ত প্রায় সাড়ে আটশো মানুষের হত্যাকাণ্ডের খবর আমরা জেনেছি এবং এদের মধ্যে সিংহভাগই হচ্ছে গরিব মানুষ। আপনি সরকারের কাছে জিজ্ঞেস করেন, এই গরিব মানুষের জন্য সরকার এক বছর কি কাজটি করেছে? যে মানুষ স্টেক হোল্ডার মানে শহরের কোট প্যান্ট পরা লোকজনের, এরা শুধুমাত্র এই গণঅভ্যুত্থানের স্টেক হোল্ডার না। আপনার মনে থাকার কথা, আজ থেকে কয়েক মাস আগে খামার বাড়িতে এসি রুমের মধ্যে একটা কনভেনশন ডাকা হয়েছিল সবাইকে নিয়ে একমত হওয়ার জন্য। সেখানে দেবপ্রিয় ভট্টাচার্য একটি প্রশ্ন তুলেছিলেন যে এই জায়গায় আমি তো কোনো লুঙ্গি পরা লোক দেখছি না। লুঙ্গি পরা লোক গণ অভ্যুত্থানের স্টেক ছিল না, তাদের পার্টিসিপেশনটা কই, তারা কোথায়?
জি
আমি এই জায়গাটায় দেখতে পাচ্ছি রাজনৈতিক দলগুলো, আপনি প্রত্যেকটা বিষয়ে শতভাগ একমত হবেন এটা আমি কোনোভাবে বিশ্বাস করি না। রাজনৈতিক দলগুলোর মধ্যে আদর্শের জায়গায়, কৌশলের জায়গায় ভিন্নতা আছে এবং ভিন্নতা আছে বলেই তো এক একজন এক এক দল করে এবং অনেকগুলো দল করে বলে এটি তো একটা বৈচিত্র্য, এবং অনেকগুলো দল বহুমত এখানে থাকবে, এটাই তো আমাদের প্রত্যাশিত ছিল।
জি
সরকার সুইচ টিপে দেওয়ার মতন যেটা বলবে ইয়েস বলতে হবে, সেই যে পলিটিক্যাল কালচার, সেখান থেকে বের হব বলেই আমরা জীবন দিয়েছি, এত বড় রক্তপাত। কিন্তু এখন এসে দেখছি বলতে হচ্ছে সবাইকে একমত হতে হবে। গত কয়েকদিন আগে ঐক্যমত্য কমিশন যেটা বলেছে যে এখানে সবাই একমত, একটা গণভোটের মধ্য থেকে এটি সমাধান হবে, এটি মিথ্যা কথা। সবাই একমত হয়নি। অনেকগুলো দল এই বিষয়ে তাদের দ্বিমত জানিয়েছে, আপত্তি জানিয়েছে, নোট অফ ডিসেন্ট দিয়েছে। তাহলে ঐক্যমত্য কমিশন এই জায়গায় এক ধরনের ব্ল্যাকমেল করছে। যে রাজনৈতিক দলগুলো সেখানে উপস্থিত নেই তাদের সম্পর্কে বলে দিচ্ছে যে সবাই একমত হয়েছে। সবাই একমত হয়নি, সবাই একমত হতেও পারে না, হতে পারে না বলেই তো এখানে বহুমতের বহু ধরনের। কিন্তু আমার কথা হলো যে আপনাকে পলিটিক্যাল পার্টি হিসাবে অথবা আপনি ওই জায়গাটায় যদি থাকেন আপনাকে রেসপেক্ট করতে হবে। আপনি সবার আগে, আমার পাশে বসে আছে এনসিপির নেতা, তাদের দাবিটা হচ্ছে আপনি গণপরিষদ। আপনি গণপরিষদ কেন চান না? আপনি যুক্তি দিয়ে উপস্থাপন করতে হবে। আপনি এটিকে যদি উড়িয়ে দিতে চান আপনার শক্তির জোরে, আমি এটিকে গ্রহণ করি না। আপনি একটা অংশ আছে রাজনীতিতে যারা বলছে পিআর সিস্টেমে নির্বাচন চাই। এখন আপনি বলছেন পিআর বলতে আমি তো কেবল এ বুঝি, ওই পাবলিক রিলেশন বুঝি।
পাবলিক রিলেশন।
নো, এইটার আপনার কাছ থেকে এই বক্তব্যটা প্রত্যাশিত না। আপনাকে বলতে হবে যে পিআর আপনি বোঝেন, তবে এই মুহূর্তে পিআরের যে ধরনের চ্যালেঞ্জগুলো আছে, চ্যালেঞ্জ হচ্ছে এই এই জায়গায়। কিন্তু একজন পলিটিশিয়ান যদি বলে যে তার ভিন্ন মত বা তার অপোজিশনে যারা আছেন তারা যেটা বলছেন এটা আমি বুঝি না, এটা আমি ছুঁড়ে ফেলে দেবো ইত্যাদি ইত্যাদি, আমরা ওটি চাইনি।
জি
আমরা চেয়েছি যে আপনি আপনার যুক্তি দিয়ে আপনার অভিমতগুলো তুলে ধরবেন যে কেন হঠাৎ করে সারা দেশে আপনি নিজের মার্কায় প্রচারণা চালাচ্ছেন, প্রার্থী ঘোষণা করছেন, তার এক বছর পরে আপনি হঠাৎ করে পিআরের কথা কেন বলছেন? এবং আপনি আপনার জায়গা থেকে অনেকগুলো যুক্তি দিয়ে বলছেন যে এই এই কারণে পিআরটা দরকার। আবার আপনি কেন বলছেন যে অন্তত এইবারের জন্য পিআরটা দেন? তাহলে যে খাবারটা ভালো সেই খাবারটা তো সব সময়ের জন্যই ভালো। যে নদীটা পানিটা বিশুদ্ধ সেই নদী তো সব সময়ের জন্য সে পানিটা বিশুদ্ধ।
জি
আপনি যে যুক্তি দিয়ে বলছেন যে পিআরটা ভালো, তাহলে ওইখানে এসে যখন আপনি বলছেন যে তাহলে আপনারা একটা জায়গায় আসেন, শুধুমাত্র এই বছর আমাদেরকে পিআরটা দেন, অপরপক্ষ যদি বলে যে শুধুমাত্র এইবার ছেড়ে দেন পরের বার আসবো, তাহলে কিন্তু আপনার এক পথে এসে আপনি মিশতে পারলেন না। আপনি যতই চেষ্টা করেন, আমার ধারণা এখানে অনেক ধরনের ডিভিশন আছে, রাজনৈতিক লক্ষ্য আছে, উদ্দেশ্য আছে, দেশের ভেতর এবং বাইরেরও নানা ধরনের আমাদের রাজনীতির মধ্যে হস্তক্ষেপ আছে, ইকুয়েশন আছে, কাকে আমি রাখবো, কাকে বের করে দিব, কাকে কাকে নিয়ে ইনক্লুসিভ হবে, কাকে বাদ দিয়ে ইনক্লুসিভ হবে।
জি জি
এই জায়গাগুলো আপনি একমত হতে না পারলে আপনার পথ সম্ভবত মিলবে না।
মিলবে না।